বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি এবং আমরা দেখো বিভিন্ন তথ্য নিয়েছি বাস্তব সংখ্যা সম্পর্কিত এবং বাস্তব সংখ্যা দেখো বিভিন্ন বক্তব্য নিচ্ছি এবং সেই বক্তব্যগুলি আমাদের সত্য না মিথ্যা সেগুলো যাচাই করছি। তো এর আগের লেকচারে আমরা দেখো যে দুটি মূলদ সংখ্যা সমষ্টি সর্বদা মূলদ সংখ্যা হবে, সত্য মিথ্যা যাচাই করেছি। দুটি অমূলদ সংখ্যা সমষ্টি সর্বদা মূলদ সংখ্যা হবে, সত্য না মিথ্যা যাচাই করেছি এবং সর্বশেষ আমরা দুটি মূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে এটাও আমরা সত্য না মিথ্যা যাচাই করেছি। তো আজকের লেকচারে দেখো অপর একটি বক্তব্য নিয়েছি বাস্তব সংখ্যা সম্পর্কিত যে দুটি অমূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে। তার মানে বলে দিয়েছে অমূলদ সংখ্যা, তাদেরকে যদি গুণফল করা হয় তো বলেছে সর্বদা মূলদ সংখ্যা হবে। তাহলে এটা সত্য না মিথ্যা আমরা যাচাই করবো। তো দেখো অমূলদ সংখ্যা মূলদ সংখ্যা কি আমরা জানি বাস্তব সংখ্যা, যেহেতু অধ্যায়টার নামই হলো আমাদের বাস্তব সংখ্যা। তো এই যে বাস্তব সংখ্যা রয়েছে এই বাস্তব সংখ্যা হলো দুটি সংখ্যার দলের সমষ্টিকে আমাদের বাস্তব সংখ্যা বলা হয়। প্রথমটা হচ্ছে আমাদের মূলদ সংখ্যা এবং অপরটা হলো আমাদের অমূলদ সংখ্যা। সো মূলদ সংখ্যা কাদেরকে বলা হয়? যে সকল সংখ্যাগুলিকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, যেখানে পি এবং কিউ হলো পূর্ণ সংখ্যা আর কিউ এর মান কখনো শূন্য হওয়া চলবে না। কেন? কারণ নিচে আমরা যদি শূন্য চলে আসে তাহলে শূন্য দ্বারা কোনো সংখ্যাকে আমরা ভাগ করতে পারি না। আর অমূলদ সংখ্যা কাদেরকে বলা হয়? যে সকল সংখ্যাগুলো আমরা রুটের আকারে থাকে, সাধারণত নর্মালভাবে মনে রাখবে যে √2, √3, √8, √7 ভিতরে যদি আমাদের যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয় তাহলে সেই সকল সংখ্যাগুলিকে আমাদের অমূলদ সংখ্যা বলা হয়। তাহলে প্রথম দেখা বলেছে দুটি অমূলদ সংখ্যার গুণফল। তাহলে প্রথমে দুটো সংখ্যা নাও, একটা নিলাম √2, একটা নিলাম √3। দেখো এটা একটা অমূলদ সংখ্যা, এটা একটা অমূলদ সংখ্যা। তাহলে এই দুটি অমূলদ সংখ্যার গুণফল নেব। তাহলে গুণ করে এটাকে √2 ইন্টু √3 কত হবে? দেখো যেহেতু এটা রুটের মধ্যে আছে, এটা রুটের মধ্যে আছে, তাহলে আমাদের গুণফলটা হয় রুটটা দেবো এই 2 আর 3কে, যেহেতু রুটের মধ্যে আছে তাদেরকে পাশাপাশি গুণ করে দাও, 2 ইন্টু 3 কত আসবে আমাদের? তাহলে 2 এর সঙ্গে 3 গুণ করলে আমাদের আসছে কত? √6। এটাও একটা অমূলদ সংখ্যা, এটাও একটা অমূলদ সংখ্যা, দেখো যেটা পেয়েছি সেটাও একটা অমূলদ সংখ্যা। আবার নাও যে √2 ইন্টু √2, দেখো এটাও একটা অমূলদ সংখ্যা, এটাও একটা অমূলদ সংখ্যা, গুণ করলে কত পাবো আমরা? রুট দাও, রুটের ভেতরে দেখো √2 আছে এখানে, এখানে 2 আছে, গুণ করে দাও 2 ইন্টু 2। আমরা জানি রুটের ভেতরে যদি একই সংখ্যা দুবার থাকে তাহলে একটা সংখ্যা বেরিয়ে আসে, অথবা এটা আমরা লিখতে পারি √2 root over of 2 square, তারপর এটা বেরিয়ে আসছে। তাহলে দেখো এটা কি এসছে? এটা হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা, কিন্তু এটা দেখো কত পেলাম আমরা? মূলদ সংখ্যা। আবার নাও যদি এখানে √2 আর √2 না নেয় অন্য কিছু নাও, ধরো 3 √2 নিলাম আর নিলাম আমরা 4 √2, তাহলে দেখো এটা একটা অমূলদ সংখ্যা, এটা একটা অমূলদ সংখ্যা। তাহলে এই দুটো অমূলদ সংখ্যাকে যদি গুণ করা হয় তাহলে কত পাবো বলো তো? গুণ করে দাও 3 √2 into 4 √2 হবে। তাহলে দেখো এখানে 3 আছে মূলদ সংখ্যা, বাইরে বেশি বেরিয়ে আছে, এর 4 আছে আমাদের মূলদ সংখ্যা। তাহলে প্রথমে এই দুটোকে গুণ করো, তাহলে 3 ইন্টু 4। তাহলে দেখো এটা আছে রুটের আকারে, এটা আছে রুটের আকারে, তাহলে রুটের আকারে গুণ করে দাও, সো √2 ইন্টু 2, তাহলে এটা আসছে আমাদের 12, আর √2 ইন্টু, যেহেতু রুটের ভিতরে ডবল আছে একটা বের করে দাও, কত আসছে আমাদের 24। তাহলে দেখো এটাও আমাদের কি আসছে, মূলদ সংখ্যা আসছে। যদি দুটি অমূলদ সংখ্যা নিচ্ছি তাহলে আমাদের একবার আসছে অমূলদ সংখ্যা, আবার একবার আসছে মূলদ সংখ্যা। তার মানে এখানে লেখা আছে দুটি অমূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা। তো সর্বদা কি মূলদ সংখ্যা পাচ্ছি? পাচ্ছি না। কেন? কারণ দেখো দুটো যখন আমরা অমূলদ সংখ্যা নিয়েছি তাদের গুণফল দেখো মূলদ সংখ্যা পেয়েছি। আবার দেখো এখানে একটা অমূলদ সংখ্যা নিয়েছি, এখানে একটা অমূলদ সংখ্যা নিয়েছি, তাদের গুণফল আবার কি আসছে, অমূলদ সংখ্যা আসছে। তারপর সর্বদা মানে সবসময় যে হবে এটা কিন্তু সত্য না। এই যে আমরা উদাহরণ করে নিলাম, এই উদাহরণ থেকে আমাদের বোঝা যাচ্ছে যে দুটি অমূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে, এই তথ্যটা কিন্তু সঠিক নয়। তার মানে এই তথ্যটা কী হলো আমাদের মিথ্যা।